Hello student, Educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। প্রায় অধিকাংশ স্কুলে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। আজ আমি নদিয়া জেলার একটি স্কুলের বাংলা টেস্ট পরীক্ষার প্রশ্ন ও উত্তর, অর্থাৎ এমসিকিউ, এসএকিউ এবং বঙ্গানুবাদের সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবে। Let's get start. আজকে প্রশ্নটি নদিয়া জেলার বড়আন্দুলিয়া বালিকা বিদ্যানিকেতন হাই স্কুল টেস্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ বাংলা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, একের একের দাগের জ্ঞানচক্ষু গল্পটি যে গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে সেটি হলো কুমকুম, কুসুমের মাস, সুবর্ণলতা, বকুলকথা। অ্যান্সার অপশান ক, কুমকুম। দ্বিতীয় প্রশ্ন, ভয়ানক দুর্লভ জিনিসটি হলো জগদীশবাবুর টাকা, সন্ন্যাসীর পায়ের ধুলো, সন্ন্যাসীর দেখা পাওয়া, জগদীশবাবুর দেখা পাওয়া। সঠিক অ্যান্সার অপশান খ, সন্ন্যাসীর পায়ের ধুলো। নেক্সট প্রশ্ন, একের তিন, তপনের নতুন মেসোমশাই হলেন কলেজের প্রফেসর, স্কুল শিক্ষক, কলেজের শিক্ষাকর্মী এবং চিত্রশিল্পী। সঠিক অ্যান্সার অপশান ক, কলেজের প্রফেসর। নেক্সট কোশ্চেন, এক দশমিক চার, অপূর্বর পিতার বন্ধু হলেন রামদাস, জগদীশবাবু, নিমাইবাবু, গিরিশ মহাপাত্র। সঠিক উত্তর অপশান গ, নিমাইবাবু। এক দশমিক পাঁচ, নদের চাঁদের বয়স আঠাশ বছর, ত্রিশ বছর, বত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর। সঠিক উত্তর অপশান খ, ত্রিশ বছর। এক দশমিক ছয়, তারা আর স্বপ্ন দেখতে পারল না। এখানে তারা হলো মানুষ, শিশুরা, শান্ত পুরোহিতরা, শান্ত হলুদ দেবতারা। সঠিক উত্তর অপশান ঘ, শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন, আমাদের পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ, বিপদ, বোমারু, বাধা। অ্যান্সার অপশান ক, হিমানির বাঁধ। নেক্সট প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, মাঠে, সমুদ্র তীরে, বাগানে। সঠিক উত্তর অপশান ক, মায়ের কোলে। এক দশমিক নয়, আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন, ঝর্ণা কলম, পালকের কলম, পার্কার। উত্তর অপশান ক, রিজার্ভার পেন। পরের প্রশ্ন, এক দশমিক দশ, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল উনিশশো ছত্রিশ সালে, উনিশশো ত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে, উনিশশো পঁচিশ সালে। উত্তর অপশান ক, উনিশশো ছত্রিশ সালে। এক দশমিক এগারো, সব কারকে ব্যবহৃত হয় সম্বোধন পদ, তির্যক বিভক্তি, ধাতু, প্রত্যয়। উত্তর হবে অপশান খ, তির্যক বিভক্তি।
এক দশমিক বারো, পূর্বপদ প্রাধান্য পায় অব্যয়ীভাব সমাসে, দ্বন্দ্ব সমাসে, কর্মধারয় সমাসে, বহুব্রীহি সমাসে। অ্যান্সার হবে অপশান ক, অব্যয়ীভাব সমাসে। নেক্সট প্রশ্ন, কোনটি বাক্য নির্মাণের শর্তের পর্যায়ভুক্ত নয়? আকাঙ্ক্ষা, যোগ্যতা, বিভক্তি, আসক্তি। উত্তর হবে বিভক্তি। আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এগুলি বাক্য নির্মাণের একটা শর্ত, তাই উত্তর হবে বিভক্তি। এক দশমিক চোদ্দ, অর্থস্থক বা ইতিবাচক বাক্য যে বাক্যের প্রকারভেদ সেটি হল নির্দেশক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, মিশ্র বাক্য। উত্তর অপশন ক, নির্দেশক বাক্য। এক দশমিক পনেরো, বাচ্য শব্দের ব্যুৎপত্তি হল বচ যোগ যত, বাচ যোগ জ, বচ যোগ অ, বাচ যোগ যত। উত্তর অপশন ক, ব যোগ উন্তুজ খন্দেত্ব। এক দশমিক ষোলো, অকর্মক ক্রিয়ার যে বাচ্য হয় না সেটি হলো ভাববাচ্য, কর্মবাচ্য, কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার খ, কর্মবাচ্য। নেক্সট প্রশ্ন এবং এমসিকিউ এর লাস্ট প্রশ্ন এক দশমিক সতেরো, প্রাদি সমাস যে সমাসের নামান্তর সেটি হলো দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। উত্তর হবে অপশান খ, তৎপুরুষ সমাস। এবার আমরা দেখব দুইয়ের দাগের এসিকিউ প্রশ্ন। গল্প থেকে পাঁচটি এসিকিউ থাকবে, চারটি লিখতে হবে। সূচিপত্রের নামও রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল। এসিকিউ এর উত্তরগুলো আমি খাতায় দেখাচ্ছি। অ্যান্সার হবে প্রথম দিন, গল্প, শ্রী তপন কুমার রায়। নেক্সট প্রশ্ন দুই দশমিক এক দশমিক দুই, অদল বদল গল্পের তর্জমা কে করেছেন? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। দুই দশমিক এক দশমিক তিন, বাইজি বেশে হরিদা কত টাকা রোজগার করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট সেটি। উত্তর হবে আট টাকা দশ আনা। পরের প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষের কথাটি কি ছিল? উত্তর দুই দশমিক এক দশমিক চার প্রশ্নের উত্তর, নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে তার স্বাস্থ্যের কথা মনে রেখে গাঁজা না খাওয়ার কথা বলেছিলেন। পরের প্রশ্ন, একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কি বিষয়ে নদের চাঁদ কৈফিয়ত দিতে পারে? দুই দশমিক এক দশমিক পাঁচের উত্তর, নদীর প্রতি নদের চাঁদের তীব্র আকর্ষণ বিষয়ে কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। দুই দশমিক দুইয়ের দাগের এসিকিউগুলো আমরা দেখে নেব। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী শব্দের অর্থ কি? অ্যান্সার প্রাসাদ। দুই দশমিক দুই দশমিক দুই, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি হাত নাড়িয়ে কি তাড়ান? Answer bullet. দুই দশমিক দুই দশমিক তিন, প্রমীলাকে? উত্তর ইন্দ্রজিতের স্ত্রী। দুই দশমিক দুই দশমিক চার, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল? উত্তরটি খাতায় দেখে নেব।
রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল। দুই দশমিক দুই দশমিক পাঁচ তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কীভাবে এসেছিল? উত্তর আগ্নেয় পাহাড়ের মতো। দুই দশমিক তিনের দাগের প্রবন্ধ থেকে প্রশ্ন। দুই দশমিক তিন দশমিক এক কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে কলম অস্পৃশ্য? উত্তর হচ্ছে বর্তমানে পকেটমারদের কাছে কলম আজ অস্পৃশ্য। নেক্সট প্রশ্ন, দুই দশমিক তিন দশমিক দুই বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? উত্তর দুই দশমিক তিন দশমিক দুই কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। দুই দশমিক তিন দশমিক তিন পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো ভাষাকে সংক্ষিপ্ত করা এবং তার অর্থ সুনির্দিষ্ট করা। দুই দশমিক তিন দশমিক চার আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? শব্দের ত্রিবিধ কথা হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। দুই দশমিক চারের দাগে ব্যাকরণ থেকে আটটি এসএকিউ লিখতে হবে। এসএকিউ প্রশ্নগুলো দেখব এবং উত্তরগুলো আলোচনা করব। বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। অ্যান্সারটি তোমরা দেখে নাও। বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য। বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, অনুসর্গ অনুসর্গের নিজস্ব অর্থ আছে। পরের প্রশ্ন, বাচ্য বলতে কি বোঝো? উত্তরটি দেখে নাও। ক্রিয়ার যে রূপভেদের দ্বারা বাক্যে কর্তা ও ক্রিয়ার প্রাধান্য প্রকাশিত হয় তাকে বাচ্য বলে। বহুব্রীহি শব্দের অর্থ কি? উত্তর বহুধান্য। দুই দশমিক চার দশমিক চার বিগ্রহ বাক্য কি? বাক্য বা বিগ্রহ বাক্য যে বাক্য বা পদগুলির দ্বারা সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ বা ব্যাখ্যা করা যায় তাকে ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য বলে। নেক্সট প্রশ্ন, সমাসের কাজ কি? পাশাপাশি অবস্থিত পরস্পর অর্থ সম্পর্কযুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করে নতুন শব্দ গঠিত করা। ঘন্টা বাজছে, এটি কি বাচ্যের উদাহরণ তা লেখো। উত্তর হবে কর্মকর্তৃবাচ্য। নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণে দাঁড়িয়ে আছে হিমালয়, এখানে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? উত্তর যোগ্যতা। নেক্সট প্রশ্ন, আসক্তি কথাটির সাধারণ অর্থ কি? উত্তর হবে নৈকট্য। নেক্সট প্রশ্ন, গরিবকে দান করো, গরিবকে এই রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? উত্তর হবে সম্প্রদান। এরপরে আমরা বড় প্রশ্নগুলো দেখে নেব। তিন মার্কের প্রশ্ন, তিন দশমিক এক দশমিক এক এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, তারা কারা, তাদের খুশির কারণ কি? উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে? এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? তিন দশমিক দুই দশমিক এক দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে উদ্ধৃতটির অর্থ লেখো। তিন দশমিক দুই দশমিক দুই অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, লাইনটির উৎস কি, তাৎপর্য বুঝিয়ে দাও। এরপর চার দশমিক একের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। পাঁচ মার্কের প্রশ্ন, পাঁচের দাগে কবিতা থেকে প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলি। এরপর প্রবন্ধ থেকে এই প্রশ্নটি এবছরে দু হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা অনেক বেশি। বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থের পাঠকদের যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তার পরিচয় দাও। আমরা কালি তৈরি করতাম নিজেরাই, লেখকদের কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। এরপর আমরা দেখব নাটক সিরাজউদ্দৌলা থেকে দুটি প্রশ্ন, কোনির প্রশ্নগুলো দেখে নাও। ইতিমধ্যে আমি তোমাদের জন্য কোনির সাজেশনমূলক ভিডিও আপলোড করেছি, যারা এখনও দেখেওনি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশন থেকে দেখে নিও। এরপরে আমরা আলোচনা করব বঙ্গানুবাদ। We live in India মানে আমরা ভারতে বসবাস করি। It is a vast country মানে এটি একটি বিরাট দেশ। Many people live in it, এখানে বহু মানুষ বসবাস করে। The people are of various classes and tribes, তারা বিভিন্ন শ্রেণী ও উপজাতির মানুষ। তোমরা একবার দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নেবে। এরপরে আমরা দেখে নেব প্রতিবেদন এবং সংলাপ। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে এবং নোটিফিকেশন অল করে দেবে। এরপর আমরা দেখব প্রবন্ধ রচনা। তোমরা জানো প্রবন্ধ রচনা চারটে থাকবে এবং একটি লিখতে হবে এবং প্রবন্ধ রচনাতে দশ নাম্বার থাকে। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য বিজ্ঞান ও কুসংস্কার এবং বাংলার উৎসব এই প্রবন্ধ দুটি মোস্ট ইম্পর্টেন্ট। ইতিমধ্যেই তোমাদের জন্য বিজ্ঞান ও কুসংস্কার এবং বাংলার উৎসব রচনা দুটি আমি আপলোড করে দিয়েছি, যারা এখনও দেখেনি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে। আমি খুব সহজ এবং সরলভাবে রচনা দুটি লিখেছি, আমি যেভাবে লিখেছি ওইভাবে লিখলেই কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।